কি ব্যাপার, শুয়ে আছিস কেন? আজকে যাসনি কেন?
যাইনি।
হ্যাঁ, কি আছে?
যাইনি।
কান্দুর তো কেন?
এ পাগলি, আমরা নাই তো কানতে হবে মেঘনা,
কান্দুর তো কেন? কানতে হবে কেন? হয় মেঘনা, কই রে তুই? কোথায়? কি ব্যাপার, শুয়ে আছিস কেন? আজকে যাসনি কেন?
যাইনি।
হ্যাঁ, কি আছে?
যাইনি।
কান্দুর তো কেন?
এ পাগলি, আমরা নাই তো কানতে হবে পাগল ছাগল।
কান্দুর তো কেন? কানতে হবে কেন? পাগলা, কান্দিস নে। মানুষের জীবনে এরকম হয়, তোর যে জীবনে প্রথম এরকম হচ্ছে সেরকম লাতো, বুঝিস নি?
বড় লোকের ঘরের সালপালেরও এরকম হয়।
অনেক কোটিপতি বড় লোকের ঘরে সালপালেরও এরকম হয়, তোর যে খালি এরকম হতে এমন ডালা।
হ্যাঁ, এমন ডাইলা।
আসো, লে আসো, বার করে লে আসো।
চলো বাড়ি চলো,
বস।
বসো।
পাগল, কানতে হবে কি কেন তোকে? এটা কোনো ব্যাপার হলো? এটা কোনো ইয়া হলো? এটা পৃথিবীত খালি তোর যে একলাই হতে এরকম লা, অনেকেরই হয় এরকম পাগলা।
মানুষের জীবন
এর আগে আপনাদেরকে জানাইছিলাম যে মেঘনার হচ্ছে কথাবার্তা চলছে, মেঘনার ডিভোর্স হয়ে যেতে পারে। তো অলরেডি মেঘনার ডিভোর্স হয়ে গেছে, তাই না মেঘনা? অলরেডি মেঘনার ডিভোর্স হয়ে গেছে, মেঘনার বাচ্চা এখন মেঘনার কাছে আছে। যাই হোক, হাজার হলো মেঘনা কিন্তু প্রেম করে বিয়ে করেছিল, এজন্য মেঘনা তার স্বামীকে এখনো ভুলতে পারে না, তার স্বামীর কথা মনে হলেই কান্না করে। আজকে মেঘনা কাজে যায়নি আমার বাড়ি, তাই আমরা মেঘনাকে নিতে আসছি। তো এই তুলি, মেঘনাকে নাকফুলটা পরায় দাও।
ও,
মেঘনার যখন ডিভোর্স হয়ে যায়, মেঘনা নাকফুলটা খুলে ফেলে। আসলে মেঘনা কেন খুলবে? মেঘনার তো কি বল বয়স হয়েছে বিয়ের, এখন মাত্র কয়েক বছর হলো, কয় বছর হচ্ছে? 16 বছর হয়েছে মেঘনা তোর, 16-17। তো এই বয়সে কেন ও মানে ইয়া হয়ে থাকবে? তো আমি চাই মেঘনা অনেক হাসি খুশি হয়ে থাকবে।
এত চিন্তা করার তো দরকার নাই,
আমরা তো আছি, তাই না?
আল্লাহ সবকিছু ঠিক করে দিবে।
আল্লাহ সবকিছু ঠিক করে দিবে। এর চাইতে তোর জীবনে আরো ভালো কিছু হতে পারে। তাকা, এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, এর চাইতে ভালো কিছু তোর জীবনে হতে পারে। তো এই নাকফুলটা আমরা মেঘনাকে কিনে দিলাম। আমি আসলে নাকফুলটা নিয়ে আসছিলাম তুলির জন্য। তো তুলি বললো মেঘনার নাকে কোনো নাকফুল নাই, ওর আগে নাকফুল ছিল, খুলে ফেলে দিছে, ওর হাজবেন্ড ওকে ডিভোর্স দিয়ে দিছে, এই জন্য খুলে ফেলে দিছে। তো আমরা বললাম ওর জন্য তোকে মানে ইয়া করতে হবে না, নাকফুল, হ্যাঁ নাকফুল পরলে মেয়েদের একটা সৌন্দর্য, ছোট একটা নাকফুল এনে দিছি।
মন খারাপ করে থাকতে হবে না।
দাঁড়া এবার দাঁড়া, আর কান্নাকাটি করতে হবে না, চল আমাদের বাড়ি চল। তো মেঘনার ডিভোর্স অলরেডি হয়ে গেছে, গ্রামে একটা বসে একটা সুষ্ঠু ফায়সালা করে দিছে।
স্বামী যেমনই হোক, তারপরও স্বামীর প্রতি ভালোবাসা একটা অন্যরূপ।
আসলে কি, নিঃশ্বাসের যেমন বিশ্বাস নাই, মেয়েদের সংসারেরও তেমন ভরসা নাই। ওই যে আমাদের গ্রামীণ ভাষায় একটা কথা আছে, গরুর গোয়াল নাই আর মেয়েদের হেসেল নাই। আর মেঘনা অনেক কষ্ট পাইছে, মানে অনেক কান্নাকাটিও করছে, আসে রাতে খায়নি, সকালে খায়নি, এখন তো বিকাল হয়ে গেছে। তো এখন আমরা মেঘনাকে নিয়ে যাই কিছু খাওয়াবো, যদি ভাগ্যে থাকে মেঘনা আমার বাড়িতে যদি থাকে বা আমাদের কথা মতো থাকে, আমি চেষ্টা করব মেঘনাকে ভালো একটা পরিবেশ দেওয়ার, সুন্দর একটা জীবন দেওয়ার, এবং মেঘনার সন্তানকে।
সাধ্য মতো চেষ্টা করবো আমরা।
তো যাই হোক, আসো মেঘনাকে নিয়ে আসো, দরজা লাগা দিয়ে মেঘনা যা। তো যাই হোক, আমি বলবো মেঘনার এটাই ভালো হবে ওই ছেলেটাকে ভুলে যাওয়া, তাই না তুলি?
হ্যাঁ, আমারও সেটাই মনে হয়।
ছেলেটাকে যেহেতু ছেলেটা নিজেই চায় না মেঘনাকে, আর হচ্ছে মেঘনার ভালো হবে যে ওই ছেলেটাকে যেন মেঘনা ভুলে যায়, কারণ যে মেঘনাকে চায় না তাকে মেঘনার চায়া কোনো লাভ নাই। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আজকে আর আমাদের জন্য দোয়া চাইবো না, মেঘনার জন্য দোয়া চাইবো। সবাই মেঘনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।